দণ্ডি কেটে রওনা, উদ্দেশ্য তারকেশ্বর। ভোলে বাম ধ্বনিতে জাতীয় পতাকা নিয়ে রানীগঞ্জের যুবকের ধর্ম আর দেশপ্রেমের মিলন ঘটিয়ে হিন্দু ধর্মের বার্তা ছড়িয়ে দিতে অভিনব যাত্রা পশ্চিম বর্ধমানের রানীগঞ্জের বক্তারনগরের যুবক সৌরভ পালের। ভোলেবাম ধ্বনিতে মুখরিত হয়ে হাতে জাতীয় পতাকা নিয়ে তিনি দণ্ডি কেটে রওনা দিচ্ছেন হুগলির তারকেশ্বরের উদ্দেশ্যে। শ্রাবণ মাস মানেই তারকেশ্বরে উপচে পড়া ভক্তের ভিড়। ভোলেনাথের টানে দেশের নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন তাঁর দর্শনে। কিন্তু সৌরভ পালের যাত্রা শুধুই এক ভক্তের ভ্রমণ নয়, এক নবজাগরণের প্রচেষ্টা। বৃহস্পতিবার সকালে নিজের যাত্রা শুরু করেন সৌরভ। সঙ্গে ছিলেন আরও দুজন সাথী, যারা তাঁর এই মহৎ উদ্দেশ্যে কাঁধে কাঁধে মিলিয়ে গিয়ে চলেছেন। উনিশ নম্বর জাতীয় সড়ক ধরে দণ্ডি কেটে কেটে মঙ্গলবার সন্ধ্যায় পৌঁছন পানাগড়ে। সেখানকার এক শিব মন্দিরে রাত্রি যাপন করেন তাঁরা। বুধবার সকাল হতেই ফের তারকেশ্বরের উদ্দেশ্যে যাত্রা। বুধবার ভোরেই সূর্যের প্রথম আলোয় আবারও যাত্রা শুরু সৌরভের। ঝড় বৃষ্টি যাই হোক, সমস্ত প্রতিকূলতাকে হারিয়ে তারকেশ্বরে গিয়ে বাবার দর্শন সৌরভের কাছে এখন একমাত্র কাজ।
আমি এসেছি রানীগঞ্জ বক্তারনগর থেকে।
হ্যাঁ, কতদিন থেকে যাত্রাটা শুরু করেছেন?
আমি সামনে বৃহস্পতিবার দুপুর দুটো থেকে স্টার্ট করেছিলাম, আজকে সাত দিনে সাত দিনের শুভ সকাল।
হুম। কতদিন হলো ওখান থেকে এখানে আসতে আসতে?
আমার আপাতত আজকে সাত দিন, সাত দিনের শুভ সকাল।
আপনি যাবেন কোথায়?
আমি যাবো তারকেশ্বর।
আপনার কোনো মানতে ছিল নাকি?
না না, এটা কোনো মানসিক ছিল না আমার, মানে একটা শ্রাবণ মাস, বছরের মাসে এটা সবাই যায়, আমিও ইচ্ছে ছিল যাবো একদিন কোনো দিন বাবার কাছে দণ্ডি কেটে যাবো। তার সাথে সাথে একটা বার্তা নিয়ে বেরিয়েছিলাম, যেটা হচ্ছে সনাতন ধর্মের বার্তা।
হুম।
আমি সনাতন ধর্মের ছেলে, ভগবান আমাকে পাঠিয়েছে সনাতন ধর্ম হিসেবে, অনেককেই পাঠিয়েছে যাদেরকে আমি সব ধর্মকেই ভালোবাসি, হিন্দু মুসলিম খ্রিস্টান সবাইকেই ভালোবাসি। বাস আমার কথা হচ্ছে এটাই কি, ধর্ম চেঞ্জ করার অধিকার আমাদেরকে ভগবান দেয়নি, ধর্ম আমরা চেঞ্জ করতে পারি না। যারা যারা ধর্ম চেঞ্জ করছে তাদের জন্য এই কথাটা কি, ধর্ম চেঞ্জ করার অধিকার আমাদের নেই। এটা হচ্ছে কলিযুগ, যুগের শেষ, এরপরে কখন যুগ আসবে, শত কোটি জন্মের পর আমরা এই যুগটা পেয়েছি।
সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
আমি সাধারণ মানুষকে এই বার্তা দিতে চাই যে ভগবান আমাদেরকে যে ধর্মটা পাঠিয়েছে, সনাতন ধর্মে আমাকে পাঠিয়েছে, যাদেরকে যার ধর্মে পাঠিয়েছে তাদেরকে তাদের ধর্মে থাকতে দাও, কারণ সবার ধর্ম সবার কাছে সমান। যেরকম আমার ধর্ম সনাতন ধর্ম আমার কাছে সমান, বাকি যারা যে ধর্মেটা আছে তাদের কাছে সেই ধর্মটাও সমান। তা সবাইকে একটাই কথা বলবো কি, ধর্ম চেঞ্জ করো না, ধর্ম চেঞ্জ করার অধিকার কারণ নেই।
আপনার নামও পরিচয়?
আমার নাম হচ্ছে সৌরভ পাল, পরিচয় বক্তারনগর গ্রামবাসী।